Trust universal engineering and টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার তাপস। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে কিভাবে মেজারমেন্ট টেপ দিয়ে মেজারমেন্ট করব। প্রিয় বন্ধুরা, যারা সদ্য পাশ করা সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই মেজারমেন্ট টেপ দিয়ে মেজারমেন্ট করতে হয়, তাদের সবার জন্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আশা করছি। পুরো ভিডিওটি দেখলে আশা করছি মেজারমেন্ট টেপ নিয়ে কোনো প্রশ্ন আপনাদের মনে থাকবে না। তাহলে চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, আমরা একটা steel tape নিয়েছি। এখানে উপরে লেখা আছে তাজিমা, অর্থাৎ এটা হচ্ছে কোম্পানির নাম। আর নিচে লেখা আছে 5 মিটার আবার 16 ফিট, অর্থাৎ আমরা এই টেপটা দ্বারা 5 মিটার অথবা 16 ফিট পর্যন্ত মেজারমেন্ট করতে পারবো। এবার আমরা দেখি টেপটা ওপেন করে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নিচের যে লাইনটা আছে এই সাইডটা, এখানে আমরা মিটারের মেজারমেন্ট করতে পারবো। আর উপরের যে 1 2 এভাবে যে আছে 3 4, এটা দ্বারা আমরা ইঞ্চি, ফুট এবং সুতা মেজারমেন্ট করতে পারবো। প্রথমে আসি আমরা মিটার মেজারমেন্ট কিভাবে করব। এখানে আছে 1 2 3 4 5 6 7, এভাবে 9-এর পরে 10 এবং এরপরে আবার শুরু হয়েছে 1 2 করে। এই যে 1 2 এইগুলো যে আছে এটা হচ্ছে সেন্টিমিটারের দাগ, অর্থাৎ 1 metre, 1 centimetre, 2 centimetre, 3 centimetre, 4 centimetre, 5 centimetre, 6 centimetre, 7 centimetre এভাবে। এবার দেখি যে ধরলাম 2 থেকে 3, অর্থাৎ 1 সেন্টিমিটার। 1 সেন্টিমিটারে এখানে যে ছোট ছোট যে দাগগুলো আছে এই দাগগুলো হচ্ছে মিলিমিটারের দাগ। আমরা দেখি যে 1 সেন্টিমিটার অর্থাৎ 2 থেকে 3 ধরলাম যে 1 সেন্টিমিটারে কয় মিলিমিটার হয়। এখানে 1 millimetre, 2 millimetre, 3 millimetre, 4 millimetre, এমন 5 6 7 8 9 10, অর্থাৎ 10 মিলিমিটার। 1 সেন্টিমিটারে থাকে হচ্ছে 10 মিলিমিটার। তাহলে আমরা বলতেই পারি যে 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার। এখন যদি আমরা বলি যে 1 2 3 4 5 6 7 8 9 10 সেন্টিমিটার, তো 10 সেন্টিমিটারে আমরা পাবো কত? 10 গুণ 10, অর্থাৎ 1 সেন্টিমিটার যেহেতু 10 মিলিমিটার সেহেতু 10 গুণ 10, তাহলে 100 মিলিমিটার। এখানে যদি আমরা বলি যে 9 সেন্টিমিটার, তাহলে 9 গুণ 10, তাহলে হবে 90 মিলিমিটার। এখন আর একটু বের করে দেখি। আমাদের এখানে যে লাল দাগ দিয়ে লেখা আছে 9 10, অর্থাৎ প্রতি 10 সেন্টিমিটার পর পর এভাবে লাল রং দিয়ে লেখা, যেমন 10, 20, 30, অর্থাৎ 30 বলতে 30 সেন্টিমিটার। এখন যদি আমরা বলি যে এই যে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার মানে হচ্ছে 200 মিলিমিটার। তো 20 সেন্টিমিটারের যদি আমরা বলি যে 210 মিলিমিটার, আমরা যদি একটা মাপ নিতে চাই সেক্ষেত্রে এখানে আছে 200, তাহলে এখানে আছে 1 সেন্টিমিটার, আবার তার মানে হচ্ছে 10 মিলিমিটার, তাহলে 210 মিলিমিটার। আমরা যদি বলি যে 205 মিলিমিটার আমাদের নিতে হবে, তাহলে এখানে 200, তারপরে 1 2 3 4 5, অর্থাৎ এখানে হচ্ছে 205 মিলিমিটার। এরকমভাবে 40, 50, 60, 70, 80, 90, 100। এই যে দেখতে পাচ্ছি আমরা 90, মানে 90 সেন্টিমিটার, আর এই হচ্ছে 100, 100 সেন্টিমিটার। তো 100 সেন্টিমিটারে তাহলে কত মিলিমিটার হবে? যেহেতু আমরা জানি যে 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, তাহলে 100 গুণ 10 যদি আমরা দেই তাহলে 1000 মিলিমিটার। অর্থাৎ আমরা জানি কিন্তু 1000 মিলিমিটারে 1 মিটার। এখানে লেখা আছে 100, অর্থাৎ 100 মানে হচ্ছে 1000 মিলিমিটার, অর্থাৎ 1 মিটার। আমার মনে হয় এটা আমরা বুঝতে পেরেছি। এবার যদি আমরা বলি যে 1005 মিলিমিটার যদি নিতে চাই তাহলে এই যে 100 সেন্টিমিটার অর্থাৎ 1 মিটার 1000 মিলিমিটার, তাহলে 1 2 3 4 5, অর্থাৎ 1005 মিলিমিটার। আমার মনে হয় যে মিলিমিটারের মাপগুলো আমরা বুঝতে পেরেছি। আমরা আর একটা Tape নিয়ে একটু কথা বলি মিলিমিটারের বিষয়টা নিয়ে। এখানে লেখা আছে 13, আপনারা দেখতে পাচ্ছেন 13, তারপরে 1 2 3 4 করে এভাবে 10, 11, 12, 13, 14 এরকমভাবে 90, তারপর হচ্ছে 99, তারপর হচ্ছে 100, অর্থাৎ 100 সেন্টিমিটারে হচ্ছে 1 মিটার। এখানে 14 লেখা আছে, 14 অর্থাৎ 14 মিটার। আমরা আগে দেখেছিলাম 13 মিটার, 13 মিটার থেকে 14 মিটার পর্যন্ত, অর্থাৎ এখানে আপনার 20, 21, 22 করে এরকম 100 সেন্টিমিটার পর্যন্ত কাউন্ট করা আছে। আর এখানে দেয়া আছে প্রতি 10 সেন্টিমিটার পরেই আবার 1 2 করে শুরু করা, প্রতি 10 সেন্টিমিটার করে 1 2 করে শুরু করেছে এখানে দেখেন। আর এটাতে হচ্ছে, এই টেপটাতে হচ্ছে 10 থেকে 10, 11, 12 এভাবে 100 সেন্টিমিটার পর্যন্ত লেখা আছে, অর্থাৎ 100 সেন্টিমিটারে যেহেতু 1 মিটার, প্রতি মিটারে এভাবে 100 সেন্টিমিটার পর্যন্ত লেখা আছে, এমনটা হতে পারে। এবারে আসি উপরে যে লেখা আছে 1 2 3, অর্থাৎ এই যে ফিটের এখানে লেখা আছে যে এটা ফিটের মাপ। এখানে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, এভাবে 9, 10, 11, 12। 12 মানে হচ্ছে এখানে 12 কোনো কোনো টেপে লেখা থাকতে পারে, কিন্তু এই টেপটাতে 1 ফিটেই লেখা আছে। অর্থাৎ আমরা যেহেতু জানি যে 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফুট, এখানে লেখা আছে। এবারে আসি এই যে ইঞ্চি, এটা হচ্ছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, এগুলো হচ্ছে ইঞ্চির দাগ। এবার হচ্ছে আমাদের 1 ইঞ্চি 2 ইঞ্চি এর মাঝে অনেকগুলো দাগ আছে, দেখেছেন যে প্রত্যেকটাতে আছে। আমরা 7 থেকে 8 ইঞ্চি এটা নিয়ে কথা বলি। এখানে দেখেন যে ছোট ছোট দাগ আছে, এই যে একটা দাগের পর একটু বড়, তারপর আর একটু বড়, আবার এরকম ভাবে ভাগ ভাগ করা আছে, ভাগ ভাগ করা আছে। দেখেন 1 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8টা ভাগ করা আছে। এই 8টা ভাগ হচ্ছে মূলত আমরা কিন্তু জানি যে 1 ইঞ্চিতে হচ্ছে 8 সুতা, এগুলো হচ্ছে সুতার দাগ। 1 সুতা, 2 সুতা, 3 সুতা, 4 সুতা, 5 সুতা, 6 সুতা, 7 সুতা, 8 সুতা। তাহলে আমরা এই সুতোর দাগগুলো বুঝতে পারলাম। আমি এই সুতাটা আর একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। আমরা ইঞ্চির দাগটাকে একটু কাগজে বড় করে এঁকে নিয়েছি। এখানে স্পষ্ট তাহলে দেখা যাচ্ছে নিশ্চয়ই 1 সুতা, 2 সুতা, 3 সুতা, 4 সুতা, 5 সুতা, 6 সুতা, 7 সুতা, 8 সুতা। এখানে এই যে 1 সুতা, এখানে আমরা লিখতে পারি যে যেহেতু 1 ইঞ্চিতে হচ্ছে 8 সুতা, তাহলে এই এক ভাগকে আমরা এভাবে লিখতে পারি 8-এর 1।
এটাকে লিখতে পারি 8-এর 2, অর্থাৎ 2 সুতা, এখানে হচ্ছে 1 সুতা। এটা লিখতে পারি 8-এর 3, এটাকে লিখতে পারি 8-এর 4, অর্থাৎ 4 সুতা। এখানে লিখতে পারি 8-এর 5, এটাকে লিখতে পারি 8-এর 6, এখানে লিখতে পারি 8-এর 7। আর এখানে তো 1 ইঞ্চি, 8 সুতা 1 ইঞ্চি, এটা আর আমি লিখলাম না। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, 2 4 দুগুণ 8, 4 দুগুণ 8, অর্থাৎ হাফ ইঞ্চি, 8-এর 5, এখানে আমরা 2 দিয়ে কাটাকাটি করতে পারি, 3 4 দুগুণ 8। তাহলে আমরা এটা এখানে পেলাম 8-এর 1, 1 সুতা, আর এখানে পেলাম হচ্ছে 1/4, অর্থাৎ 4-এর 1। এখানে কিন্তু 4-এর 1 বলতে এখানে 2 সুতা, এখানে হচ্ছে হাফ, অর্থাৎ হাফ ইঞ্চি। এখানে আমরা এটাকে এভাবেও লিখতে পারি 4-এর 2, 4-এর 2ও আমরা লিখতে পারি, অর্থাৎ 4-এর 2 বলতে এখানে 4 সুতা। 8-এর 5, এখানে এটা হচ্ছে 4-এর 3, অর্থাৎ 6 সুতা। যে 1 ইঞ্চিতে যে 8 সুতা, এটা আমার মনে হয় যে খুব ক্লিয়ার হতে পারলাম। অর্থাৎ আমরা এখন এবার জানতে পারলাম যে টেপের ইঞ্চি, সুতা এবং হচ্ছে ফুট। আর এদিকে হচ্ছে আমরা মিটার সম্পর্কে জানলাম যে 1000 মিলিমিটারে 1 মিটার, সেন্টিমিটার সম্পর্কে জানলাম এবং হচ্ছে মিলিমিটার সম্পর্কেও জানলাম। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে আশা করি কমেন্টসে জানাবেন, এবং কোনো কিছু সম্পর্কে যদি আপনি ভিডিও চান সেটাও কমেন্টসে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।